এমন যদি হয়ে যায় কারো টিভি শুধুমাত্র RGB glow করতেছে, white, black, white, red, green এবং ব্লু, এই ধরনের সমস্যা হলে কিভাবে আপনার টিভিকে ঠিক করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। আপনি এখন যদি টিভি অফ করেন রিমোট দ্বারা এবং অন করেন তাহলেও কিন্তু এই মোডটাই আসবে। আমি অফ করতেছি, অফ করলাম, সরি অফ হয়নি, অফ করতেছি কিন্তু অফ হচ্ছে না। হ্যাঁ, আচ্ছা আমি যদি টিভির এসি কর্ড খুলে দেই, আচ্ছা এসি কর্ড খুলে দিয়ে যদি অফ করি সেক্ষেত্রেও কিন্তু ওই একই অবস্থা হবে। অফ করলাম, লোগো আসলো, অন হয়ে গেছে। আচ্ছা অন হওয়ার পর দেখেন আবার একই অবস্থা হচ্ছে, অ্যাগেইন মোড মানে RGB light এভাবে শো করতেছে। তো এই সমস্যাটাকে কিভাবে মুক্তি পাবেন, বা রিমোটে কোনোভাবে কিন্তু এটা এক্সিট করতে পারবেন না, কোনোভাবে রিমোট থেকে এটা হবে না, এই যে হচ্ছে না, হচ্ছে না, ঠিক। হ্যাঁ, এই ধরনের সমস্যা হলে টিভির সাথে থাকা যে পাওয়ার বাটন সেটা প্রেস করবেন।
এই যে সাথে যে পাওয়ার বাটনটা রয়েছে, এই যে এটা প্রেস করে টিভিকে অফ করবেন। অফ করার পর আবার পাওয়ার বাটন প্রেস করে টিভি অন করবেন। তাহলে যদি রিমোট থেকে এই সমস্যা করে থাকেন সেই ক্ষেত্রে সেটার সমাধান হয়ে যাবে।
অন করলাম, টিভির স্ক্রিনে এই যে চলে আসছে স্ক্রিন। আমি যদি এখন এই যে যে কোনো কিছুতে যেতে পারতেছি, মিডিয়া, ফাইল সব কিছু ব্যবহার করা যাচ্ছে, আর কিন্তু সেই RGB light show করছে না। তো ঠিক আছে, এভাবে কিন্তু এই ধরনের সমস্যা হলে যদি রিমোট দ্বারা সমস্যা হয় তাহলে এভাবে সমস্যার সমাধান করা সম্ভব। আর যদি প্যানেল থেকে সমস্যা হয়, অনেক ক্ষেত্রে এই সমস্যাটা আবার প্যানেল থেকেও হতে পারে। যদি প্যানেল থেকে হয়ে থাকে তাহলে কিন্তু এভাবে সমস্যার সমাধান হবে না, সেটা হার্ডওয়্যারজনিত সমস্যা এবং প্যানেলেই কাজ করে সেটার সমাধান করতে হবে।